আমি যখন পৃথিবীর বোঝা মনে করতাম, তখন একজন মানুষ ছিলেন যিনি আমাকে আলোর মুখ দেখিয়েছিলেন। তিনি আমার মা। যখন সবাই বলেছিল, "তুই পারবি না", তখন মাই বলেছিলেন, "তুই পারবি।" আজ আমার জীবনের একটাই লক্ষ্য, মায়ের মুখে হাসি ফোটানো। যে মুখটা জীবনের কষ্ট লুকিয়ে আমার জন্য হেসেছে, আমি চাই সেই মুখে একদিন গর্বের হাসি ফুটুক। যে মা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে আমার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে, আমি চাই একদিন সেই স্বপ্ন বাস্তব হোক তার চোখের সামনে। আমি লড়বো, আমি পড়বো, আমি উঠবো আবার যদি পড়ে যাই, কারণ এই জীবন আমার একার নয়, এটা আমার মায়ের স্বপ্নের ধারক। আমার সফলতা, আমার ডিগ্রি, আমার প্রতিটি অর্জন আমি উৎসর্গ করবো একজন মানুষকে, যিনি আমায় গড়ে তুলেছেন নিঃস্ব হয়ে। তিনি আমার মা। এটা শুধু আমার গল্প নয়, যার মায়ের স্বপ্ন অপূর্ণ, তার চোখেও হয়তো আজ এই আগুন জ্বলছে। চলো একসাথে লড়ি মায়ের মুখে হাসি ফোটানোর জন্য। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.